আসসালামু আলাইকুম, আমি জনি লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো গিয়ে ডিপেন্ডেন্ট হন আর স্টুডেন্ট হন, আপনি যদি প্ল্যান করে থাকেন যে আপনি ইংল্যান্ডে চলে আসবেন বা ইংল্যান্ডে আসবেন, যারা প্রস্তুতি নিচ্ছেন তাদেরও জানা উচিত, আর যারা ভিসা পেয়ে গেছেন তাদের তো অবশ্যই জানা উচিত। অবশ্যই ভিডিওটা আপনার কাজে লাগবে। আসার আগে অনেক টেনশন থাকে শপিং কি কি করে নিয়ে যাব, সেই শপিংয়ের একটা লিস্ট থাকলে সকলেই ভালো হয় আর সকলের জন্যই সহজ হয়ে যায়। তো আজকে এই শপিংয়ের বিষয়গুলো নিয়েই কথা বলবো। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে ইংল্যান্ড একটা শীত প্রধান দেশ, যেহেতু আপনি বাংলাদেশ থেকে শীত প্রধান কোনো দেশে আসতেছেন, অবশ্যই সকল জামা কাপড় একটু মোটা নিয়ে আসবেন যেটা শীতের জন্য কার্যকর। প্রথমেই গরম জামা কাপড়, অবশ্যই জ্যাকেট নিয়ে আসবেন দুই তিনটা। বাংলাদেশ যেহেতু একটা গার্মেন্টস প্রধান দেশ, অনেক হাই কোয়ালিটির জ্যাকেট বাংলাদেশে তৈরি হয়, অনেক ভালো মানের এবং ভালো ব্র্যান্ডের জ্যাকেট বাংলাদেশে তৈরি হয়, যেটা আপনি বাংলাদেশ থেকে কিনলে আপনি সেটা কম মূল্যে কিনতে পারবেন, পাঁচ থেকে সাত হাজার টাকায় আপনি কিনতে পারবেন। বাট সেটা যদি ইংল্যান্ডে চলে আসে সেটা দুইশো থেকে আড়াইশো পাউন্ডে চলে যেতে পারে। যখন আপনি আসবেন তখন আপনি দুইটা বা তিনটা ভালো মানের ভালো ব্র্যান্ডের জ্যাকেট নিয়ে আসতে পারেন। এক্ষেত্রে দেখা যায় ঢাকাতে নূরজাহান মার্কেটের তৃতীয় তলাতে অনেক জ্যাকেট পাওয়া যায়, যেটা গার্মেন্টস প্রোডাক্ট ওখানে পাওয়া যায়। ওখানে সারা বছর শীতের জামা কাপড় সব কিছু ওখানে থাকে। তো ভালো মানের জ্যাকেট কিনবেন, তার সাথে ইনার কিনবেন, হাত মোজা কিনবেন, পা মোজা কিনবেন, কান টুপি কিনবেন, একই সাথে ট্রাউজার কিনবেন এবং টি শার্ট কিনবেন, ফুল হাতা টি শার্ট কিনবেন, হাফ হাতা টি শার্ট কিনবেন, ট্রাক স্যুট কিনবেন, যেটা আপনি কমফোর্ট ফিল করেন। বাসার জন্য যদি আপনি সবসময় পরার জন্য যেগুলো ইউজ করেন সেই ধরনের টি শার্ট কিনতে পারেন, সেই ধরনের প্যান্ট কিনতে পারেন। মেয়েদের জন্য যেটা আপনি কমফোর্ট ফিল করেন, একই সাথে মেয়েদের যে জিনিসগুলো দরকার কাপড় চোপড়, সেটা আপনি থ্রি পিস হতে পারে, সেটা টি শার্ট হতে পারে, সেটা ট্রাউজার হতে পারে, সেটা প্যান্ট হতে পারে, এই ধরনের একটু মোটা দেখে কিনবেন। অবশ্যই একটু মোটা কিনলে আপনার জন্য ভালো হবে। দুই তিন মাস দেখা যায় একটু গরম, তাও ওরকম গরমটা আপনার অনুভব হবে না, যেহেতু বাংলাদেশের ওয়েদার অনেক গরম। এখানে সবসময় মোটামুটি আমার জ্যাকেট পরেই চলতে হয়। হয়তোবা এক দুই মাস একটু আপনি রিল্যাক্সে থাকতে পারবেন, বাট সারা বছরই টুকটাক ঠান্ডা থাকে। UK তে যে জামা কাপড় পাওয়া যায় না এমন না, UK তে অনেক স্টাইলিশ, অনেক ভালো মানের জ্যাকেট পাওয়া যায়, জামা কাপড় পাওয়া যায়, বাট সেটা আপনারা বা আমরা যখন আসি তখন বাংলা টাকা নিয়ে আসি, তখন আমরা যখন খরচ করি বা কেনাকাটা করি সেটা আমাদের জন্য খুব হ্যাম্পার হয়, because অনেক প্রাইস হাই থাকে। আপনি যদি কোনো জ্যাকেট কেনার পরিকল্পনা করেন সেটা একশো পাউন্ড মোটামুটি একটা ভালো মানের জ্যাকেট, ওয়াটার প্রুফ জ্যাকেট কেনার চেষ্টা করবেন। ভালো মানের একটা জ্যাকেট কিনতে খরচ হবে আপনার মিনিমাম সত্তর থেকে একশো পাউন্ড। যদি একশো পাউন্ড হয় ষোলো হাজার টাকা বাংলা টাকায়, যেটা দিয়ে আপনি বাংলাদেশে অনায়াসে ভালো মানের জ্যাকেট, ওয়াটারপ্রুফ, এক্সপোর্ট কোয়ালিটি দুইটা বা তিনটা জ্যাকেট পেয়ে যাবেন। রান্নার উপকরণ এবং মশলা, রান্নার উপকরণ, মশলা এই এইগুলো আপনি এখানে পাওয়া যায় বাঙালি শপে, বাট আপনি যদি লন্ডনেই আসেন তাহলে আপনি সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বাংলাদেশের সকল আইটেম, সকল মশলা পাবেন। বাট আপনি যদি ইংল্যান্ডের অন্য স্টেটগুলোতে আসেন তাহলে সেটা আপনার জন্য একটু পাওয়াটা কষ্টসাধ্য হবে বাংলাদেশের মশলাগুলো। তাই অবশ্যই বেশি করে মশলা নিয়ে আসার চেষ্টা করবেন। হলুদ, মরিচ, জিরা, এইগুলো যেগুলো মশলা আছে এইগুলো সাথে করে নিয়ে আসার চেষ্টা করবেন, এতে আপনার জন্য ভালো হবে এবং আপনার আপনার কিছুটা সাশ্রয় হবে। চাল আনার দরকার নেই, হয়তোবা এক দুই দিনের চাল আপনি জাস্ট ব্যাকআপ হিসাবে নিয়ে আসতে পারেন। এখানে ভালো মানের চাল এবং কম মূল্যেই চাল পাওয়া যায়। আপনি যেখানে দশ থেকে পনেরো পাউন্ডে আপনি বাসমতি চাল পেয়ে যাবেন দশ কেজির, যেটা বাংলাদেশে অনেক টাকা দাম। এখানে চাল মোটামুটি আপনি রিজনেবল প্রাইসে, এখানে সবাই ম্যাক্সিমাম মানুষ বাসমতি চাল খায়, যেটা খুব সহজে এবং দশ পনেরো মিনিটেই বয়েল হয়ে যায়, ভাত হতে টাইম লাগে না। ওটা আপনি চালটা স্কিপ করতে পারেন বা অল্প কিছু নিয়ে আসতে পারেন। সাথে করে আপনি যদি বাংলাদেশের কোনো শুটকি খান বা এই ধরনের খাবার খেতে পছন্দ করেন, তারপরে চানাচুর বা এমন কোনো ফুচকা যেটা আপনি খেতে চান এখানে আসার পরে, সেই ধরনের টুকটাক জিনিসপত্র আপনি সাথে নিয়ে আসতে পারেন। কিচেন সামগ্রী, কিচেন সামগ্রীর ভিতরে বাংলাদেশ থেকে নন স্টিকের কড়াই, প্রেসার কুকার বা রাইস কুকার এইগুলো নিয়ে আসতে পারেন যদি আপনি ওয়েটে কভার করতে পারেন। এইগুলো আনলে দেখা যাবে আপনার এই দেশের যে কোয়ালিটি নন স্টিকের কড়াই বা এইগুলো, এইগুলো খুব সবসময় আমরা কম দামের চেষ্টা করি কেনার জন্য, বেশি দামের গুলো ভালো। বাট বাংলাদেশ থেকে আমি যখন এসেছিলাম আমি প্রেসার কুকার নিয়ে আসছিলাম, ফ্রাই প্যান নিয়ে আসছিলাম, একটা বড় নন স্টিকের কড়াই নিয়ে আসছিলাম ঢাকনা সহকারে, যেটা আপনি ভালো মানের দুই বছর এমনিতেই বাংলাদেশের ভালো মানের কিনলে অনায়াসে চলে যায়। যদি আপনার ওয়েটে হয় তাহলে আপনি এগুলো নিয়ে আসতে পারেন, কুকারিস আইটেমগুলো যেটা আপনার দরকার হয় সেগুলো নিয়ে আসতে পারেন। আর অবশ্যই যদি প্লেট, গ্লাস বা এই জাতীয় জিনিস আনতে চান, এই দেশে ওয়ান পাউন্ডেই পাউন্ড ল্যান্ডে খুব কম মূল্যেই এক পাউন্ড থেকে দুই পাউন্ডে আপনি কাচের প্লেট পেয়ে যাবেন, তারপরে গ্লাস পেয়ে যাবেন। এইটা আপনি স্কিপও করতে পারেন বা সাথে করে কাপ হিসাবে নিয়ে আসতেও পারেন প্রথম অবস্থাতে, because এই দেশে যেহেতু ঠান্ডা, সব কিছু আমরা ওভেনে হিট করে খাই। বাংলাদেশ থেকে অনেক সময় নিয়ে আসার পরে অবশ্যই কেনার আগে আপনি দেখে নিবেন এটা ওভেন প্রুফ কিনা। সব কিছু প্লাস্টিকের না এনে অবশ্যই কাচের আনার চেষ্টা করবেন। এরপরে আছে ব্যক্তিগত জিনিসপত্র। অবশ্যই তাওয়াল নিয়ে আসবেন যে কয়টা আপনার প্রয়োজন হয়, স্যান্ডেল নিয়ে আসবেন,
টয়লেট ইউজের জন্য বদনা নিয়ে আসতে পারেন। বাঙালি সবগুলো ছাড়া আপনি বদনা খুঁজেই পাবেন না।
ওই সাথে আন্ডারওয়্যার, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, নেল কাটার থেকে শুরু করে আপনি সুই সুতা আসবেন, কটন বার নিয়ে আসতে পারেন। মধ্য কথা হলো আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি সাথে নিয়ে যাবেন, যেটাই আনবেন সেটাই মনে করবেন আপনি সেফ নিয়ে আসতে পারতেছেন। বাংলাদেশ গার্মেন্টসের প্রধান একটি দেশ, ওইখানে সকল এই দেশে আসার পরে অনেক কিছুই দেখা দেখবেন যেটা পনেরো হাজার দশ হাজার টাকা দাম লেখা থাকে মেড ইন বাংলাদেশ, তখন মনে হবে এই আমাদের দেশে তো এইটা তিন চার হাজার ভালো ব্র্যান্ড থেকে কিনে তিন চার হাজার পাঁচ হাজার টাকা লাগতো, সেটা আমার এখান থেকে পনেরো বিশ হাজার টাকায় কিনতে হচ্ছে। এখানে ভালো মানের শুজ পাওয়া যায়। অবশ্যই আপনার যেহেতু শীত, ভালো মানের শু নিয়ে আসতে পারেন। বাট অনেক ক্ষেত্রে দেখা যায় এখানে ডিসেম্বরে অনেক সেল থাকে। এখানে শু শুজগুলো আপনি কেটস বা শুজ যেগুলো আপনার এখানে আমরা ইউজ করে থাকি, বাংলাদেশেরগুলো এখানে আমি নিয়ে আসছিলাম, কিন্তু ভালো একটা টেকসই হয় না, because এখানে বৃষ্টি ঠান্ডা সব কিছু মিলে আপনি এখানে কমফোর্ট ফিল করবেন না। এইখানে শুজের দাম আপনি দেখা যায় তিরিশ থেকে পঞ্চাশ পাউন্ড বাজেট করলে ভালো মানের শুজ পাবেন, অফারেই পাওয়া যায়। এইগুলো আপনি মোটামুটি শু যেটা আপনার প্রয়োজন ওরকম নিয়ে আসতে পারেন। আর আসার সময় যারা স্টুডেন্ট আছেন অবশ্যই একটা সাদা শার্ট, একটা কালো শার্ট এবং কালো প্যান্ট এইগুলো সাথে করে নিয়ে আসবেন, বা একটা কালো কটি এগুলো নিয়ে আসবেন, because এখানে ক্যাটারিং জবের জন্য এগুলো অনেক দরকার হয়। আর যখন আপনি একটা সাদা শার্ট কিনতে যাবেন সেটা আপনার পাউন্ড ল্যান্ড থেকে সর্বনিম্ন কিনতে গেলেও দশ পাউন্ড, যেটার প্রাইস পড়ে যায় ষোলোশো সতেরোশো টাকা। কালো শার্ট এবং কালো প্যান্ট নিয়ে আসবেন অবশ্যই, কালো বেল্ট এবং কালো শু, এগুলো সাথে করে নিয়ে আসলে যদি শু স্কিপও করতে পারেন, যখন আপনি এখানে আসবেন পাউন্ড লাইন থেকে দশ বারো পাউন্ড বা পনেরো পাউন্ডে আপনি কালো শু পেয়ে যাবেন, রাফ ইউজ করতে পারবেন, যেটা আপনার আপনি ক্যাটারিং জব করবেন। আসলে ক্যাটারিং জবটা অনেকেই স্টুডেন্টরা আসার পরে করতে চায়, যেহেতু সামার টাইম, সামার টাইমে প্রচুর ক্যাটারিংয়ে, ক্যাটারিং বলতে আপনি ওই যে আমরা বাংলাদেশে যেমন বিয়ে তারপর বিভিন্ন প্রোগ্রামে খাবার সার্ভ করে থাকি সেই ধরনের ক্যাটারিং। এইটা আসলে আপনি আসার আসার পরে এইটাতে খুব সহজে এই জবটা পাওয়া যায়, যেহেতু এখানে প্রচুর লোক লাগে সামার টাইমে। তো মোটামুটি আপনি ভাই ব্রাদার পাবেন যারা সবাই ক্যাটারিং করেছে। তারপর হলো মেডিসিন। অবশ্যই অবশ্যই আপনার শারীরিক কোনো যদি সমস্যা থাকে তাহলে মেডিসিন নিয়ে আসবেন। কেন হাসতেছি আপনি, এটারও একটা কারণ আছে। আপনি যখন আপনার জিপিতে যাবেন কোনো একটা সমস্যা নিয়ে, কি হয়েছে আগে পরে শুনবে, দেন প্যারাসিটামল, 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 প্রতিটা কথার পরেই প্যারাসিটামল থাকবে, আপনাকে প্রেসক্রাইব করবে প্যারাসিটামল। আপনি ব্যথা পাচ্ছেন, ব্যাক পেইন হচ্ছেন, সব কিছুতে প্যারাসিটামল। নাপা বা প্যারাসিটামল বাংলাদেশ থেকে আনার দরকার নেই, এখানে খুব কম মূল্যে প্যারাসিটামল পাওয়া যায়। মানে প্যারাসিটামল আপনি এখানে এনি শপ থেকে কিনতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। বাট ঠান্ডা, কাশি, জ্বর এইগুলোর জন্য নাপা এক্সট্রা যেগুলো দরকার আছে এইগুলো নিয়ে আসতে পারেন। এগুলো নিয়ে আসলে আপনার স্বাভাবিক আসার পরে ওয়েদার চেঞ্জের কারণে আপনার ঠান্ডা, কাশি, জ্বর এগুলো আসতেই পারে, এই ধরনের মেডিসিন নিয়ে আসবেন। আর আপনার যদি ফিজিক্যাল কোনো প্রবলেম থাকে, যেটা অ্যালার্জির প্রবলেম, যেটা আপনার হতে পারে ঠান্ডার, যেটা আপনার পলি নাকে পলিপাসের জন্য, বা আপনার মেডিকেল কোনো কন্ডিশন যদি থাকে যেটা আপনার অবশ্যই মেডিসিন খেতে হয়, সেটা আপনি এই সকল মেডিসিনগুলো নিয়ে আসবেন। একটু মেডিসিন নিয়ে আসবেন, because মেডিসিনটা আপনার দরকার হবে। সাধারণত ঠান্ডা কাশি আসার পরে এইগুলোই সবাই থাকে, ওয়েদার যেহেতু চেঞ্জ হয়ে যায়, এই এইগুলো মেডিসিন নিয়ে আসবেন। আর যদি বেশি মেডিসিন নিয়ে আসতে হয় তাহলে অবশ্যই কোনো ডক্টর থেকে প্রেসক্রিপশন আকারে নিয়ে আসবেন সাথে করে, এটা এভিডেন্স হিসাবে আপনার কাজে লাগবে যে আপনি এত মেডিসিন ড্রাগস নিচ্ছেন কি কারণে, তখন আপনার প্রেসক্রিপশনটা দেখালে কোনো সমস্যা নেই যদি চায়। একই সাথে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো, প্রয়োজনীয় ডকুমেন্টস ক্যাশ লেটার বা কস্ট লেটার, একই সাথে bank solvency letter, bank statement, যদি স্পাউস আসে তার জন্য নিকানামা, ম্যারিজ সার্টিফিকেট, প্রয়োজনীয় অল ডকুমেন্টসগুলো সাথে রাখবেন। সাথে তো অবশ্যই পাসপোর্ট, টিকিট তো রাখবেনই। আর সবসময় মাথায় রাখবেন আপনার ব্যাগে যেন অতিরিক্ত ওয়েট না হয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই ওইখানে যাওয়ার পরে আপনি যখন ইমিগ্রেশনে আসবেন বা ব্যাগ জমা দিবেন, ওনাকে কিন্তু অবশ্যই বাড়তি টাকা দিতে হবে। আপনার টিকিটে যে পরিমাণ আপনার ক্যাপাসিটি আছে দেখে নিবেন, একটা ব্যাগে যে পঁচিশ কেজি বা তিরিশ কেজি নিতে পারেন কিনা এটা দেখে দেন আপনি যখন আপনি এয়ারপোর্টে ইন করবেন তখনই আপনি দেখে নিবেন যে আপনার ব্যাগেজে কত ওয়েট হয়েছে, বাসা থেকেই মেপে তারপরে বের হবেন। প্রয়োজনীয় আপনার যদি পছন্দের কিছু থেকে থাকে যেটা আপনি খেতে চান, অবশ্যই সেটা আপনি খাবার জাতীয় জিনিস সেটা আপনি রান্না করে আপনি ফ্রিজে ফ্রোজেন করে একদম মেইন লাগেজে দিয়ে দিতে পারবেন, ভালো করে পলি করে অনেকেই নিয়ে আসে, এতে কোনো কিছু নষ্ট হয় না। একদম ভালো করে ডিপ করে নিয়ে আসবেন, সেটা আপনি মাছ মাংস নিয়ে আসতে পারবেন, ভালো করে ডিপ করে দেন আপনি মেইন লাগেজে ভরে নিয়ে আসতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। যেগুলো লিকুইড জাতীয় বা পারফিউম আছে এইগুলো আপনি মেইন লাগেজে দিবেন। সব কিছু মধ্য কথা হলো আপনি একটা স্থান থেকে অন্য একটা দেশে মুভ করতেছেন, ওইখানে গিয়ে আপনার যেন কোনো কিছুতে প্রবলেম ফেস করতে নয়, সামগ্রিক যেটা আপনার প্রথম অবস্থায় দরকার সব কিছু যেন এক দুই মাস মোটামুটি ভালোভাবে চলতে পারেন সেরকম করে নিয়ে আসবেন। আর এখানে সব জামা কাপড়ের দাম বেশি, অনেকে বলতে পারেন বাংলাদেশ থেকে দাম বেশি দাম বেশি কেন বলতেছেন, অবশ্যই প্রাইস অনেক হাই যখন আমরা বাংলাতে কনভার্ট করব। বাট আপনি যখন এদেশে ইউজ টু হয়ে যাবেন, কেনাকাটাতে ইউজ টু হয়ে যাবেন, যখন আপনি এদেশে টাকা আর্ন করবেন তখন আপনার সেটা ফেস করবেন না। বাট যখন আমরা নতুন আসি, আমরা বাংলা টাকা তিন লাখ চার লাখ টাকা ক্যাশ নিয়ে আসি, আসার পর যখন আপনার কোনো কিছু কিনতে যাই তখন আসলে বাংলা টাকাই খরচ হচ্ছে আমাদের। আলটিমেটলি পাউন্ড তো খরচ, আমরা পাউন্ড দিচ্ছি, আলটিমেটলি কিন্তু টাকা দিচ্ছি, বাংলা টাকা দিচ্ছি। তো সেইভাবে মাথায় রাখবেন অবশ্যই। অন্য কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, অন্যকে শেয়ার করে দিবেন, তারা উপকৃত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।